সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চমৎকার একটা মাছের প্যাকেজিং ভিডিও আমরা করব। এই অর্ডারটা করেছেন একজন কুয়েত প্রবাসী ভাই, তিনি নাম বলতে নিষেধ করেছেন, আমরা সেই জন্য নামটা বলছি না, কিন্তু তিনি কুয়েত প্রবাসী এবং ঢাকার আশেপাশেই ভাইয়ের বাড়ি। তো আজকে আমাদের কাছ থেকে প্রথমবারের মতো তিনি নিচ্ছেন চমৎকার কিছু মাছ, সবগুলো নদীর মাছ। আজকে আমরা দিচ্ছি নদীর একটা আইর মাছ। এই আইর মাছটার ওজন আছে প্রায় নয় কেজি, নয় কেজি প্লাস সাইজের একটা আইর মাছ আমরা দিলাম, একেবারে ফ্রেশ এবং তরতাজা। সেই সাথে একটা নদীর বাঘাইর মাছ আমরা দিচ্ছি। নদীর বাঘাইর মাছটার ওজন আছে পাঁচ কেজি আটশো গ্রাম প্লাস সাইজের একটা বাঘাইর মাছ। খুবই চমৎকার, খুবই ফ্রেশ, সবগুলো মাছই আজকের সংগৃহীত। এই চমৎকার মাছগুলোর সাথে রয়েছে নদীর গলদা চিংড়ি। আমরা কিছুক্ষণের মধ্যে সেই মাছগুলো দিব ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের তিন চার পিসে কেজি এগুলো, প্রায় চার কেজি ছয়শো গ্রাম প্লাস আমরা দিয়েছি ভাইকে। চোদ্দ থেকে পনেরো পিস মাছ হয়েছে এখানে। তো এই চমৎকার মাছগুলো আমরা পাঠাচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ কোনো অগ্রিম টাকা দিতে হয় না। আর আপনারা জানেন যে এখন মাছের সিজন না, অভিযান চলতেছে, যে কারণে আমাদের পুরো ফিশ মার্কেট ফাঁকা এখন, ইলিশ একদমই পাওয়া যাচ্ছে না। তবে ইলিশ ছাড়া নদীর এই জাতীয় মাছগুলো আপনারা মোটামুটি পাবেন আমাদের কাছ থেকে এই সময়। তো যেহেতু রমজান মাস, ভাইয়া পরিবারের জন্য এই রমজান উপলক্ষে এবং সামনে ঈদকে কেন্দ্র করে এই চমৎকার মাছগুলো নিয়েছেন। এবং তিনি খুবই শৌখিন মানুষ, তিনি চেষ্টা করেন যে সম্পূর্ণ প্রাকৃতিক মাছগুলো খাওয়ার জন্য। শুধু মাছের ক্ষেত্রেই না, গোস্তের ক্ষেত্রেও সেম বিষয়, যে তিনি প্রাকৃতিক দেশি হাঁস মুরগি বা দেশি গোস্তগুলো পছন্দ করেন এবং সম্পূর্ণ অর্গানিক যে খাবারগুলো থেকে থাকে, দুই টাকা বেশি খরচ হলেও শুধুমাত্র সুস্থতার লক্ষ্যে, সুস্থ থাকার নিয়তে তিনি একদম প্রাকৃতিক খাবারগুলো খেয়ে থাকেন। তো তিনি যেহেতু দেশের বাইরে আছেন, কুয়েতে আছেন, মাশাআল্লাহ ভালো অবস্থায় আছেন এবং আমাদের সাথে প্রথমবার ভাইয়ের সম্পর্ক হয়। এবং এই সবগুলো মাছ এখানে প্রায় অনেকগুলো টাকার মাছ এখানে আছে, প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকার মাছ এখানে আছে। তো দেখা যাচ্ছে যে যেহেতু মাছ আইটেম নদীর মাছ একটু দাম বেশি হয়, খরচ বেশি হয়, তারপরে যারা শৌখিন মানুষ তারা কিন্তু অবশ্যই নদীর মাছই পছন্দ করে। তো আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আপনাদের ফ্যামিলির জন্য নিতে চান, সবাই নিশ্চিন্তে অর্ডার করবেন। সারা দেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই, কোনো অগ্রিম টাকা দিতে হয় না। আর প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন, প্রয়োজনে ভিডিও করে কথা বলবেন, প্রতারকরা কিন্তু ভিডিও করে কথা বলে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর অ্যাডভান্স টাকা কোথাও দিবেন না আপনারা। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন। আমরা চাঁদপুরের ইলিশ ডট কম থেকে সারা বাংলাদেশে মাছ পাঠাই আপনাদের, ইনশাল্লাহ বিশ্বস্ত এবং সেরা একটি প্রতিষ্ঠান হবে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, দোয়া দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।